আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান কুরবানির পয়গাম। আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুরবানির পরের করণীয়। হ্যাঁ, কুরবানির পরের করণীয় কি কি রয়েছে এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে ৮০ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করবে কি কারণে? যদি সে তার হাবিবের প্রতি, সে তার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করে। হ্যাঁ, আসলে আমরা নিয়ত করে নিই এখন থেকে আমরা জুমার দিনে অর্থাৎ শুক্রবারের দিনে আমরা ৮০ বার দুরূদ শরীফ পাঠ করব। যে কোনো দুরূদ শরীফ পাঠ করলে দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে। দেখুন, একবার দুরূদ শরীফ পাঠ করলে তো 10টি নেকি পাওয়া যায়, 10টি গুনাহ ক্ষমা হয়, আর 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দেয়। এমনিতে আরও অনেক ফজিলতগুলো রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ভাইরা, শুধু গোশত খাওয়ার নামই কুরবানি নয়, কুরবানি নাম হচ্ছে ত্যাগ। আমরা আসলে কি ত্যাগ দেওয়ার কি মন মানসিকতা আমরা তৈরি করেছি? আমরা কোন কোন বিষয়ে আমরা ছাড়ার জন্য প্রস্তুত রয়েছি? আমরা কি গুনাহ ছাড়ছি? আমরা কি মা বাবার নাফরমানি করা থেকে কি বিরত আমরা কি হচ্ছি? আমরা কি বদ নজর থেকে অর্থাৎ কি খারাপ দৃষ্টিপাত থেকে কি আমরা বাঁচার কি চেষ্টা করছি? আমরা মানুষের হক আত্মসাৎ করা থেকে কি আমরা নিজেকে বিরত রাখছি? শুধু কুরবানি করে দিলাম, তো শুধু কুরবানি করার নামেই কুরবানি নয়, ইসলামীরা নিজের আত্মশুদ্ধিও আমাদেরকে করতে হবে, আর নিজের সংশোধনও আমাদেরকে করতে হবে। আমার নফস রয়েছে, নফস অনেক ভয়ঙ্কর একটা বিষয় রয়েছে। নফস আমাকে প্রতিনিয়ত আল্লাহর নাফরমানের দিকে নিয়ে যাচ্ছে, গুনাহের দিকে নিয়ে যাচ্ছে, বেপর্দার দিকে আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে খারাপ কাজের দিকে নিয়ে যাচ্ছে। তো আমরা তো পশু কুরবানি করলাম, এর সাথে সাথে কি আমরা নিজের নফসকে মারার, নফসকে কাটার কি আমরা কি চেষ্টা করেছি? অর্থাৎ নফসকে কাটা বা নফসকে মারার মানে হচ্ছে কি নফসের আমরা বিরোধিতা করছি, কি নফসের আমরা দাস হয়ে পড়েছি, এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা মনে করি যা মনে আসছে বা আমার নফস যা বলছে এটা করলেই আমরা শান্তি পাবো। না প্রিয় ইসলামী ভাইরা, আমরা মনে করি কে কতদিন আর বাঁচবো, একটু আমোদ ফুর্তি করি না, হ্যাঁ একটু নাফরমানি করি না, না, এমন করা যাবে না। আমোদ ফুর্তির জন্য আমাকে কি নফসের গোলাম হতে হবে? নফস অনুযায়ী কি আমাকে চলতে হবে? নফস বলছে নামাজ পড়িও না, পরে পড়বো, দেখা যাবে, সময় আছে, এখন তো তুমি বুড়ো হওনি, মেয়ের বিয়ে দাওনি, ছেলের বিয়ে হয়নি, এখনই তুমি মসজিদে যাবে। নফস আমাকে এভাবে পরামর্শ দিচ্ছে আর আমি নফসের কথা শুনে আমি আমল করতে শুরু করলাম, তাহলে কি এটা হবে? এটা হবে না। জাকাত আমার উপরে ফরজ রয়েছে, আমি জাকাত দিচ্ছি না, ভালোভাবে বের করছি না, তাহলে কি এটা হলো? তো আমরা তো দেখা যাচ্ছে কি নফসের দাস হয়ে পড়েছি। আমি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম কখন আমি মানছি? আমি তো মানছি না, সে অনুযায়ী তো চলছি না। শুধু কুরবানির সময় দেখা যায় কি আমরা অনেক তাড়াহুড়া করি, কুরবানি দিতে হবে, এটা করতে হবে। ঠিক আছে, আপনি কুরবানি দিন, ওয়াজিব আছে, এটা আপনি ওয়াজিব আদায় করুন। এর পাশাপাশি যে রয়েছে নফস এর বিপরীত করা, আমরা কি এ কাজ কি করার চেষ্টা করছি? এমন যাতে না হয়ে যায় কে নফস আমাদেরকে ধোকার মধ্যে ফেলে দেয় আর আমরা নফসের গোলাম হয়ে পড়ি, এমন যাতে না হয়। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, অনেকেই দেখা যায় যে বড় বড় গুনাহ করছে বা বড় বড় গুনাহ হয়ে যাচ্ছে, সেই বড় বড় গুনার দিকে তার দৃষ্টিই যাচ্ছে না। যেমন কাউকে হত্যা করে দেওয়া, কারো উপরে জাদু করে দেওয়া, এটাও বড় গুনাহ রয়েছে। নামাজ না পড়া, এটাও অনেক বড় গুনাহ রয়েছে। দেখুন, আমরা অনেকেই বলি জানি না কি হয়ে গিয়েছে, কি সমস্যা চলে এসেছে, আমার বাড়ি থেকে বিপদেই দূর হচ্ছে না, আমি কোন গুনাহ এমন করলাম। দেখুন প্রিয় ইসলামী ভাই, আপনি নামাজ পড়ছেন না, এটা কি বড় গুনাহ না? আপনি মসজিদে যাচ্ছেন না, ফরজ আদায় করছেন না, এটা কি বড় গুনাহ না? তো নামাজ না পড়াটা আমরা কোনো গুনাই মনে করি না। প্রিয় ইসলামী ভাইরা, এটা গুনাও রয়েছে আর রহমত থেকেও আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি।
যদি আমরা চাই আমার অভাব অনটন দুঃখ বালা মুসিবতগুলো দূর হোক, আমাকে নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম আহকাম আমাকে মেনে চলতে হবে। থার্ড হচ্ছে ইসলামী ভাইরা, কে অনেকেই রয়েছে মা বাবার নাফরমানি করে, মা বাবাকে তুচ্ছ মনে করে, মা বাবাকে গ্রামের বাড়িতে রেখে দিল, মা অসুস্থ হয়ে পড়েছে, বাবার পায়ে ব্যথা, বাবা হার্টের রোগী, মা ডায়াবেটিসের রোগী, দেখতে যাচ্ছি না, ওষুধের জন্য টাকাও পাঠাচ্ছি না, বা সেবা যত্নের জন্য আমি সেখানে যাচ্ছি না। তো এটা কি বড় গুনাহ না? এটাও অনেক বড় গুনাহ রয়েছে। আর যে ব্যক্তি নিজের মা বাবার হক আদায় করবে না, কিয়ামতের দিনে এর জবাবদিহি তাকে করতে হবে। হাদিসে পাকের মধ্যে রয়েছে যে মা বাবার খিদমত করবে, আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়িয়ে দেবে। আর যে মা বাবার খিদমত করবে না, মা বাবাকে কষ্ট দিবে, তো তার হায়াত আল্লাহ তাআলা কমিয়ে দিবে, তার হায়াত কমে আসবে। তো এই যে গুণাগুলো রয়েছে, এগুলোকে আমরা গুনাই মনে করি না, আমরা মনে করি এটা সমাজ রয়েছে, সমাজ মেনটেন করতে হবে, ভাই আমি অনেক ব্যস্ত। আমি আজ তো দেখা যায় সমাজে সবাই ব্যস্ত, যার কোনো চাকরি নেই সেও ব্যস্ত, যে ব্যবসা করছে সেও ব্যস্ত, যে ব্যবসা করছে না সেও ব্যস্ত। মানে এত মানে কেউ কিছু বললেই ভাই আমি ব্যস্ত, তুই আসিস আমার বাড়িতে, ভাই অনেক ব্যস্ত, ভাই তুই নামাজে আসিস না কেন, ভাই আমি অনেক ব্যস্ত, আচ্ছা আমার বাড়িতে একটা প্রোগ্রাম আছে তুই আসিস, আর ব্যস্ত ভাই। মানে এই জানি না শব্দটা মানে মুখে মুখে চলে এসেছে, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমি অনেক ব্যস্ত। প্লিজ না, এবারে ব্যস্ততা থাকবে কিন্তু আমি থাকবো না। যতদিন আল্লাহ হায়াত আমাকে দিয়েছে, এই হায়াতে আমাকে রবকে রাজি করে নিতে হবে এবং রব তাআলা আমাকে যা হুকুম করেছে সেগুলো আমাকে পালন করতে হবে, সেগুলো আমাকে করতে হবে। এখন মা বাবাকে ছেড়ে দিয়ে আমি যদি আল্লাহকে রাজি করতে চাই, মা বাবা বেজার আর আল্লাহকে রাজি করতে চাই, তাহলে আল্লাহ রাজি হবে না। আমি মা বাবাকে ছেড়ে দিয়ে আল্লাহকে যদি পেতে চাই, তাহলে আল্লাহকে কখনো কেউ পাবে না। কেননা মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে, আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলার অসন্তুষ্টি রয়েছে। আমরা জানি, জানার পরেও আমরা মানার চেষ্টা করছি না, আর অনেকেই জানে না। তো যে জানে না সে যাতে জেনে নেয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, একটি হাদিসে পাক রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা বাবা তোমার জন্য জান্নাত আর মা বাবা তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে, আর মা বাবা যদি তোমার উপরে অসন্তুষ্ট তাহলে তোমার জন্য জাহান্নাম রয়েছে। তো মা বাবার নাফরমানি করা, এখন ঈদের সময় অনেকেই তো নিজের মা বাবার কাছে যায়, দোয়া নেয়, এবং অনেকেই যায় না।
হ্যাঁ যাব, আগামী বছর গিয়েছিলাম না, আমি পরের বছর আসবো আমি। তো না, দেখুন মসলা রয়েছে, আমাদের শরীয়ত বলেছে ছেলে যদি বিদেশে থাকে, দেশের যদি বাইরে থাকে, আর মা যদি ডাক দেয়, বাবা যদি ডাক দেয়, তাহলে তার উপরে জরুরি রয়েছে সে যাতে মায়ের কথাতে সাড়া দেয় আর সে যাতে বিদেশ থেকে চলে আসে। এটা তো বিদেশের কথা, আজ দেশে থেকেও আমরা মায়ের কাছে যাচ্ছি না, এক শহরে থেকেও আমরা মায়ের সাথে সাক্ষাৎ করছি না, এটা কিন্তু বড় অপরাধ রয়েছে। মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে মনে রাখবেন না আপনার ফরজ কবুল হবে, না ওয়াজিব হবে, না সুন্নত হবে, না নফল হবে, কোনো আমলে আল্লাহ তাআলা গ্রহণ করবে না, কবুল করবে না। কেন? কি মা বাবা তোমার উপরে অসন্তুষ্ট রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা তো কুরবানি দিচ্ছি এবং কুরবানির যে এত আয়োজন এগুলো তো আমরা করছি, নিশ্চয়ই করব, হাজার বার করব, কিন্তু কুরবানির পরে কি কি করণীয়গুলো রয়েছে এগুলোকে তো আমাকে দেখতে হবে। আমার নফস আমাকে ঠিক থাকতে দেয় না, তো নফসকে কখন আমরা দূর করব, নফসের কখন আমরা বিরোধিতা করব। অহংকার আমার পিছু ছাড়ছে না, আমি অহংকার করে থাকি, কাউকে লিফট আমি করাই না, তো এই অহংকার আমার থেকে কখন দূর হবে? লৌকিকতা, এই লোক দেখানো আমল, এটা আমার থেকে যাচ্ছে না, তো এটা কখন আমি আমার থেকে দূর করব। ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি তুমি যদি নূরের চোখ দিয়ে যদি নিজের অভ্যন্তরীণ ভিতরের অবস্থাগুলো যদি তুমি অবলোকন করো, যদি তুমি দেখো, তো তুমি অনেকগুলো হিংস্র প্রাণীগুলোকে দেখতে পারবে যা তোমাকে ক্ষত বিক্ষত করছে, তোমাকে রক্তাক্ত করছে, কিন্তু তুমি এর ব্যথা অনুভব করছো না। হ্যাঁ, এর ব্যথা তুমি অনুভব করবে কখন? যখন তোমাকে কবরে রেখে দেওয়া হবে তখন তুমি এর ব্যথা অনুভব করবে। তো কেউ জিজ্ঞেস করলো, হুজুর এই হিংস্র প্রাণীগুলো কি কি রয়েছে, এই হিংস্র প্রাণীগুলো কি কি? তো ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা বললেন এগুলো হচ্ছে অহংকার, বিদ্বেষ, লৌকিকতা, রিয়া, এগুলো হচ্ছে ভয়ঙ্কর এবং হিংস্র প্রাণী। এখন আমার মধ্যে লৌকিকতা রয়েছে, আমার হজ, আমার উমরা যাতে সবাই দেখুক, হ্যাঁ আমি, তো যদি এমন যদি লৌকিকতা যদি হয় তাহলে কি সওয়াব পাবো?
সেকেন্ড হচ্ছে, আমি অনেক বড় গরু নিয়ে আসলাম এবং লৌকিকতা করছি, হ্যাঁ আমার মতো কেউ এনেছে মহল্লার মধ্যে, আরে বাদ দে সবাই কৃপণ, আমি কিন্তু অনেক বড় নিয়ে এসেছি, হ্যাঁ মহল্লার লোকেরা দেখবে, সবাই দেখছে, সবাই নাম করছে। যদি লৌকিকতা যদি হয় তাহলে কি সওয়াব আমরা পাবো? তো লৌকিকতা করা যাবে না, অহংকার করা যাবে না, আরে বাদ দে ওর কথা, ও কি, ও বাদ দে, ও কি আমার সামনে টিকতে পারবে, হ্যাঁ কি এগুলো, আর সর এখান থেকে সর, এই সেই, এই যে অহংকার। তো অহংকারকারীকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে পিঁপড়ার আকৃতিতে আনবে, অ্যান্ড পিঁপড়া এইটুক আকৃতিতে আনবে, তার চেহারাটা মানুষের মতো হবে এবং হাসরবাসী যারা হবে তাকে পিষ্ট করবে, হ্যাঁ থেতলিয়ে দিবে তাকে। এটা অহংকারকারীদের আযাব রয়েছে কিয়ামতের দিনে। তো আমরা অহংকার থেকে তো বেরিয়ে আসতে পারছি না, কাউকে লিফটে করাই না আমরা। আমি ড্রেস পরেছি, মহল্লার মধ্যে আমার মতো কেউ ড্রেস পরেছে, আরে আমি কি গাড়ি নিয়েছি, আমার মতো গাড়ি কারো আছে, সব তো কি কি বলবো, হ্যাঁ আমার মতো তো কে আছে। এই যে অহংকার করা, লৌকিকতা করা, হ্যাঁ কাউকে মানে অন্য থেকে নিজেকে অনেক বড় মনে করা, এটা কিন্তু ঠিক নয়। দেখুন, আল্লাহর দরবারে সেই মকবুল আছে যে পরহেজগার, যে পরহেজগার আল্লাহওয়ালা, সেই আল্লাহর দরবারে মকবুল। আমরা কি অহংকার করছি? আমাদের পূর্বে যারা অহংকার করেছিল তো তারা ধ্বংস হয়েছে, আর যারা যারা অহংকার করে তারা কিন্তু ধ্বংসই হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুক। দেখুন, একটা তো হচ্ছে বাহ্যিক প্রকাশ্য, আমার পাগড়ি, আমার দাড়ি, আমার চেহারা, আমার লেবাস, এটাকে পরিষ্কার করেছি, কিন্তু ভিতরে যে এত ময়লাগুলো রয়েছে এগুলো কখন আমি পরিষ্কার করব, এগুলো কখন ঠিক করব? কেননা অনেকে আমার চোখে ভালো লাগে না, তো এই যে ভালো না লাগাটা কেন লাগছে না? সে তোমার থেকে বেশি সুন্দর এই জন্য লাগছে না, বা তোমার চেয়ে ভালো কথা বলতে পারে এই জন্য নাকি? তো না, কারো ব্যাপারে মনের মধ্যে বিদ্বেষ এগুলো রাখা যাবে না। ভিতরের যেগুলো ব্যাপারগুলো রয়েছে এগুলো তো ঠিক করতে হবে। লৌকিকতা, অহংকার, হ্যাঁ রিয়া, এগুলো তো ঠিক করতে হবে, কিন্তু এগুলো আমরা ঠিক করছি না। এগুলোর কিন্তু চিকিৎসা করা ফরজ রয়েছে। অভ্যন্তরীণ বিষয়ের চিকিৎসা করা মানে এগুলোকে ঠিক করা, এটাও কিন্তু ফরজ রয়েছে। কিন্তু আমরা প্রকাশ্য আমলটা ঠিক করছি, কিন্তু ভিতরের যে ময়লা আবর্জনাগুলো রয়েছে এগুলো আমরা ঠিক করছি না, তো এগুলোকে ঠিক করতে হবে। দেখুন, অনেক সময় দেখা যায় যে অনেকেই ইয়েতিমের মাল খেয়ে বসে। এতিমের মাল খেয়ে বসা মানে আমি দূরের কিছু বলছি না, মনে করুন কি তিন ভাই রয়েছে বাড়িতে বা চার ভাই, এক ভাইয়ের ইন্তেকাল হয়ে গেল, তো সেও ব্যবসায়ী ছিল, টাকাওয়ালা ছিল। এখন তার একটা ছেলে বা দুটা ছেলে বা একটা মেয়ে ছোট্ট নাবালিক, এখন তার প্রপার্টিগুলো আছে, বাচ্চা না, বাচ্চা তো পারবে না দেখতে, আমাকে দেখতে হবে। এই ভাই বলছে না আমি দেখবো, চলো দুই ভাই মিলে দেখলো প্রপার্টিগুলো, হ্যাঁ সেখান থেকে আয় হচ্ছে, নিজের প্যাট ভরছে। কিন্তু ওই যে বাচ্চা যে এতিম, তো এটা তার হক রয়েছে, তো আপনি কি করলেন, তার হক আপনি মেরে খাচ্ছেন, তো ও তো এতিম, তো আপনি যে তার হক মেরে খাচ্ছেন বা নিজের ব্যাংক ব্যালেন্সগুলো করছেন, তো এটা কিন্তু গুনাহের কাজ, এটা হারামের কাজ রয়েছে। একটা হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি কিছু লোককে দেখলাম যে তাদের ঠোঁটগুলো উটের মতো বড় বড় ঠোঁট, কিছু লোকের ঠোঁট তো জমিন পর্যন্ত ঝুলছিল। তো ফেরেশতারা তাদের ঠোঁটকে এভাবে উপর দিকে আর নিচের দিকে খুলে দিল, মুখটাকে খুলে দিল, আর উত্তপ্ত গরম জ্বলন্ত কয়লাগুলো তাদের মুখের ভিতরে ঢালা হচ্ছে। আর যখন মুখ থেকে গলা, গলা থেকে পেট পৌঁছলো, তো সেগুলো একেবারে নাড়ি ভুঁড়িগুলো জ্বালিয়ে ফেললো এবং সেটা পিছনের রাস্তা থেকে বেরিয়ে আসলো। আবার তাকে ঠিক করা হলো, আবার জ্বলন্ত কয়লাগুলো তার মুখের মধ্যে ভরে দেওয়া হলো। তো এটা আযাব হচ্ছে যারা এতিমের মাল অন্যায়ভাবে গ্রাস করে, তো এটা দেখতে হবে। অনেক সময় দেখা যায় কি ভাই মারা গিয়েছে, এক ভাই আছে, স্ত্রী আছে আর ছেলে আছে, ব্যবসা সে সামলিয়ে নিল, দোকান সে সামলিয়ে নিল, এখন বাচ্চাদেরকে বঞ্চিত করা হচ্ছে। অনেক সময় দেখা যায় কি তাড়িয়ে দেওয়া হয়, তুমি শ্বশুর বাড়িতে চলে যাও বাচ্চাকে নিয়ে, হ্যাঁ কিছু পাবে না, এই সেই। কেন পাবে না? কেন পাবে না? বাচ্চা আছে, ওর বাবার প্রপার্টি কেন পাবে না? ও তো ওর বাবা ওটা নিজেই করেছে এগুলো কষ্ট করে, এখন তো তোমার হক এখানে নেই, এটা তো হক রয়েছে বাচ্চার, এটা দিতে হবে। যদি না দাও তাহলে এতিমের মাল খাওয়া হচ্ছে এবং নিজের আঞ্জাম কি হবে আখেরাতে, তো এটা বুঝে নিতে হবে। প্রিয় ইসলামের আরেকটা এখানে কথা আছে, কথা হচ্ছে এই যে বোন, তো বোনের বিয়ে হয়ে যায়, বাবা মারা যায়, বা বাবা ভাগ বাটোয়ারা যখন করে তো সব ছেলেকেই দিয়ে দেয়। তো বাবা এমন করতে পারবে না, সব ছেলেকে দিতে পারবে না, মেয়েরও হক রয়েছে, তো মেয়েকেও দিতে হবে, দেয় না। এই যে দিল না, তাহলে বাবাকেও কিয়ামতের দিনে জবাবদিহি করতে হবে। তো মেয়ের যে হকগুলো রয়েছে, তো মেয়ের হক দিয়ে দিতে হবে। অনেক সময় দেখা যায় মেয়ের বিয়ে হয়ে যায়, পরে মেয়ে বদদোয়া দেয় বা এভাবে করে বলে, বাবা কিছু দিয়ে গেল না, বড় ভাই সব নিয়ে নিল, আমার হকটা দিল না। তো এই যে হক দিল না, ভাই দিল না, ভাইয়ের উচিত ছিল দিয়ে দেওয়া, দিল না, তো বোনের হক সে নিয়ে নিল, তো এটা হারাম হয়ে গেল। বোনের যে হক রয়েছে, কোনো বড় সুন্নি মৌলানা মুফতি থেকে হ্যাঁ এই মাসলা জিজ্ঞেস করে বলতে হবে কি আমার বোনের কত হচ্ছে ভাগ, তো ওনারা হিসাব করে দেবে মুফতি সাহেবকে এত হচ্ছে আর এত তোমার হচ্ছে, তো বোনকে এটা বুঝিয়ে দিয়ে দিতে হবে। যদি দুই বোন হয় তো দুই বোনকে বুঝিয়ে দিয়ে দিতে হবে, তিন বোন হলে তিন বোনকে বুঝিয়ে দিয়ে দিতে হবে। তো এমনটি করতে হবে। আমরা প্রকাশ্যে আমল তো করছি কিন্তু বোনের হক দিলাম না, হ্যাঁ এতিমদের হক আত্মসাৎ করে খাইলাম আমি, তাহলে কি হবে? কিয়ামতের দিনে আমি কি মুখ দেখাবো? আমার কি এই আমলকে আমাকে বাঁচাতে পারবে? আমি তো এত লোকের মাল আত্মসাৎ করে বসে আছি, তাহলে আমার কি হবে? তো এদিকেও আমাকে খেয়াল রাখতে হবে। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের কুরবানির পরে করণীয়গুলো কি? কুরবানির পরে করণীয়গুলো এটাই হচ্ছে কি আমাকে পরিশুদ্ধ হতে হবে, আমার ভিতরের যে অবস্থাগুলো রয়েছে এটাকে পরিবর্তন করতে হবে। দেখুন, চোখের আমানত রয়েছে, আর চোখের আমানত এটা হচ্ছে এই চোখ দিয়ে যাতে সেই সমস্ত জিনিসগুলো না দেখি যা দেখতে আল্লাহ নিষেধ করেছে। এখন আমি বাইরে গেলাম, তো বাইরে গেলাম, বাজারে গেলাম, বেপর্দা কোনো মহিলা যাচ্ছে, এখন চোখের পরীক্ষা, এখন কি করা যায়? করতে হবে সেটাই কি আমাকে দৃষ্টি নত রাখতে হবে, যাতে বেগানা কোনো মহিলার প্রতি আমার দৃষ্টি না পড়ে। তো এটা একটা পরীক্ষা রয়েছে, আর এই পরীক্ষায়ও আমাদেরকে পাশ হতে হবে, কারণ এখন আমাদেরকে বের হতে হয়, বাজারে যেতে হয়, মার্কেটে যেতে হয়, হ্যাঁ তো এই সময় দেখা যায় অনেক সময় বেপর্দা মহিলার আসা যাওয়া করে। তো একজন পুরুষ, নেক পরহেজগার পুরুষ যারা, তো তারা কি করবে? নিজের দৃষ্টিকে নত করে নেবে, কারণ এটা চোখের পরীক্ষা রয়েছে। আর যদি বারবার যদি এভাবে দেখা হয় তাহলে এটা চোখের গুনাহ রয়েছে। আর যে এমনটি করবে কিয়ামতের দিনে তার চোখের মধ্যে আগুন ভরে দেওয়া হবে। আর সামান্য একটু বালু, ধুলা বালু যদি একটু চলে যায় তো আমরা একেবারে অস্থির হয়ে যাই, চোখে ডক্টরের কাছে যাই, সে ওয়াশ করে দেয়। তো সামান্য একটা ধুলা বালু পড়ে গেলে আমরা অস্থির হয়ে পড়ি। আর কিয়ামতের দিনে এই বেপর্দা মহিলাকে দেখার কারণে, হ্যাঁ, যদি জাহান্নামের আগুন যদি ভরে দেওয়া হয় তাহলে কি হবে? এখানে আরেকটি কথা রয়েছে, অনেক সময় দেখা যায় কি বিয়ের অনুষ্ঠানে পুরুষেরা, ছেলেরা মহিলাদেরকে খাবার পরিবেশন করে, খাবার দেয়। তো এমন যাতে না হয়, মহিলা মহিলাকে যাতে খাওয়ায় আর পুরুষ যাতে পুরুষকে খাওয়ায়। তো এতে কি হবে, মানে গুনাহ থেকে মানুষ বাঁচতে পারবে। কেননা আমাদের শরীয়তের মধ্যে রয়েছে চাচাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ভাবি, শালি, হ্যাঁ যে রয়েছে, এদের থেকেও পর্দা রয়েছে। এবং যে ভাসুর রয়েছে সেও যাতে ছোট ভাইয়ের যে স্ত্রী আছে তার থেকেও যাতে সে পর্দা করে। আমাদের ইসলাম তো আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে, কিন্তু আমরা এখন কোন পথে চলছি? তো এমন যাতে না হয় কি বেপর্দা মহিলাকে দেখার কারণে কিয়ামতের দিনে আমার চোখে আগুন যাতে ভরে না দেওয়া হয়। তো এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে, গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। নিজের অভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে, যেগুলো ময়লাগুলো রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। আমরা তো প্রকাশ্যে যেটা রয়েছে, জামা ময়লা হয়ে গেছে, দাগ লেগেছে, ধুয়ে ফেলি, এটা পরিষ্কার রাখি আমরা, ভালো কথা রাখুন, কিন্তু ভিতরে যে অনেকগুলো ময়লা হয়ে রয়েছে তো এগুলোকে পরিষ্কার করতে হবে। একাকী বসে নোট করতে হবে কি আমার কি কি অভ্যাসগুলো খারাপ রয়েছে, এগুলো নোট করতে হবে আর এগুলো চিকিৎসা করতে হবে, অর্থাৎ এগুলোকে দূর করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। কুরবানি আমাদেরকে শিক্ষা দিচ্ছে ত্যাগের। কুরবানি মানে হচ্ছে আল্লাহ পাকের নৈকট্য লাভ করা। আর মনের ভিতরে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে আমরা কি আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবো? কখনো নয়। তো এগুলোকে পরিষ্কার করতে হবে। আমরা জানোয়ারের কুরবানি দিচ্ছি, কাটছি, তো আমরা নিজের নফসকে দেখি, নফস কত ভয়ঙ্কর হয়ে রয়েছে, এটাকে কাটতে হবে, এটাকেও শেষ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছিলেন অনুষ্ঠান কুরবানির পয়গাম। আর কুরবানি নিয়ে আমরা এই 10 দিন অনেক কিছু আলোচনা করার চেষ্টা করেছি, অনেক কিছু জানার আমরা চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।